আজকে আমি Future Tense নিয়ে সম্বন্ধে আজকে আপনাদের ক্লাস নেব। আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন। আজকে ক্লাস ফাইভ আর কি সম্বন্ধে আমি আলোচনা করছি, আপনারা মন দিয়ে শুনবেন, বারবার শুনবেন। আপনাদের আবার বলছি, ইংরেজি ভালোভাবে না জানলে শিক্ষার কোনো মূল্য থাকবে না বাজারে। কেন কেন ইংরাজিটা এমন একটা ভাষা, ল্যাঙ্গুয়েজ বা ভাষা, যে পৃথিবীর সমস্ত দেশের সঙ্গে কমিউনিকেট করতে হয়। অতএব আমি গ্র্যাজুয়েশন করলাম, আমি হায়ার সেকেন্ডারি পাস করলাম বা মাস্টার্স করলাম, এম এ পাস করলাম বা এমএসসি এমকম, বাট আমি কথা বলতে পারলাম না, তাহলে কিন্তু আপনার নেগেটিভ পয়েন্ট হবে। যেখানেই যাবেন, চাকরি বাকরির ক্ষেত্রে, সমাজে, সব জায়গাতেই বৃথা হয়ে যাবে। সেই জন্যে আপনারা বারবার TENSE না জানলে ভালো বাক্য গঠনও করতে পারবেন না, ইংরেজিতে কথাও বলতে পারবেন না। সেই জন্য ভালো করে পড়াশোনা করবেন। আমি ভিডিওটা বারবার বারবার দেখবেন। এবং আমি আজকে শুরু করছি Future Tense বা ভবিষ্যৎ কাল বলিতে যে কাজটি পরে হইবে তাহাকে Future Tense বলা হয়। এবং আবার এই TENSE চার ভাগে ভাগ করা আছে, সেইগুলি হলো Future Indefinite Tense বা ভবিষ্যৎ সাধারণ কাল, দুই হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস TENSE বা ভবিষ্যৎ ক্রিয়মান কাল। তা আমি নেক্সট স্লাইডে যাচ্ছি। তিন নম্বর হলো ফিউচার পারফেক্ট TENSE বা ভবিষ্যৎ সমাপ্তকাল। চার নম্বর হলো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস TENSE, ভবিষ্যৎ সম্পূর্ণ ক্রিয়ামূলক কাল। এবার আর একটা কথা বলছি, এই যে এখানে একটা রেপ হবে জানি, কিন্তু আমার এই কিবোর্ডে রেপটা ব্যবহার করতে পারছি না, এর জন্য আমি দুঃখিত। হ্যাঁ, আপনারা ভাববেন না যে আমি জানি না বা ভুল শেখাচ্ছে, তা না, আপনারা একটু দুঃখিত। নাই, আবার শুরু করছি। আবার এক একটি এবার এক একটি করিয়া আলোচনা করিতেছি, আপনারা মন দিয়ে পড়িবেন ও শুনিবেন। তিন নম্বর স্লাইডে যাচ্ছি। তো Future Indefinite Tense বা ভবিষ্যৎ সাধারণ কাল। ইনডেফিনাইট মানে অনির্দিষ্টকাল, মানে ডেফিনিট হলে নির্দিষ্ট হবে, মানে এর কোনো সময় ঠিক থাকে না। যখন ভবিষ্যতে কোনো কাজ সময় ঠিক থাকে না তখন এই TENSE ব্যবহার করা হয়। যেমন আমি খাই, I will eat, কোনো সময় নেই। তুমি লিখিবে, you will write. সে পড়িবে, he or she will read. ওই বাক্যগুলিতে কোনো সময় লিখিবে বা পড়িবে কোনো সময় বলা থাকে বলা থাকে নাই।
আমি এবার চার নম্বর স্লাইডে যাচ্ছি। এই টেন্সে শ্যাল, will বা শ্যাল ভার্ব ব্যবহার করা হয়। এছাড়া আপনারা জানেন যে বাক্য মোটামুটি তিন প্রকার হয়, যেমন অ্যাফার্মেটিভ, সে খেলিবে, he or she will play. Negative হলে সে খেলিবে না, he or she will not play. Interrogative হলে সে কি খেলিবে, will he she play. হয়ে গেল। আমি চার নম্বর স্লাইডে যাচ্ছি, পাঁচ নম্বর স্লাইডে আপনারা ভালো করে দেখবেন। হুম দু নম্বর হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স বা ভবিষ্যৎ সম্প্রসারণকাল বলিতে যখন কোনো কাজ ভবিষ্যতে চলিতে থাকিবে বা হইতে থাকিবে তখন ফিউচার কন্টিনিউয়াস টেন্স বা ভবিষ্যৎ সম্প্রসারণকাল বলা হয়। এই ফিউচার কন্টিনিউয়াস টেন্সের বাক্য গঠন করিতে হইলে দুই প্রকার ভার্ব ব্যবহার করা হয়, যেমন will be or or shall be ও মূল ভার্বের সহিত আইএনজি যোগ করিতে হয়। ঠিক আছে না, আমি ছ নম্বর স্লাইডে চলে যাচ্ছি। তাহলে ইংরেজি তার সেন্টেন্স কী হবে? আমি লিখিতে থাকিব, I shall be writing. তুমি গান গাইতে থাকিবে, you will be singing the songs. সে পড়িতে থাকিবে, he or she will be reading. এছাড়া আপনারা জানেন যে বাক্য মোটামুটি তিন প্রকার হয়, যেমন আমি এর পরের স্লাইডে যাচ্ছি, তো দেখুন, হুম সাত নম্বর অ্যাফার্মেটিভ, হ্যাঁ সাধারণ বাক্য, সে পড়িতে থাকিবে, he or she will be reading. Negative হলে মানে না বা নেগেটিভ নাবাচক শব্দ বাক্য, সে পড়িতে থাকিবে না, he or she will not be reading. Interrogative হলে সে কি পড়িতে থাকিবে, will he or she be reading. বাস আজকে এই পর্যন্ত হলো। আজকে দুটো টেন্স করালাম, ফিউচার ইনডেফিনাইট আর ফিউচার কন্টিনিউয়াস টেন্স। আর তাহলে আপনাদের বাকি রইল দুটো টেন্স, ফিউচার পারফেক্ট টেন্স আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এগুলো আগামী আগে আগামীকাল ভিডিও আমি তৈরি করব এবং আপলোড করে দেবো। আপনারা ভালো করে মন দিয়ে বারবার বারবার পড়াশোনা করুন এবং আস্তে আস্তে নিজেরা কিভাবে বাক্য গঠন করিতে হয় বা নিজে নিজে আবার কথাও নিজের বায়োডাটা লিখুন, হ্যাঁ নিজের বায়োগ্রাফি লিখুন, একটা এসে লিখুন, একটা প্যারাগ্রাফ লিখুন, লেটার লিখুন, হ্যাঁ তবে ব্রেন শার্প হবে এবং এই টেন্সের মাধ্যমে উন্নত হবে। তো এইখানেই আমি আজকে ক্লাস সমাপ্ত করছি। তো ধন্যবাদ। আমরা আশা করি আপনারা ভালো করে পড়াশোনা করবেন। হ্যাঁ, আমাদের উপদেশ দিচ্ছি না বা জ্ঞান দিচ্ছি না, আপনারা আপনাদের ভবিষ্যতে ভালোর জন্যে আমি এটা আপলোড করছি, আপনারা ভালো করে পড়বেন। ধন্যবাদ আবার।